প্রশ্ন করেছে, ফতোয়া আমি বলছিলাম একজনরা দিয়েছে, দিয়েছে না দেয় নাই? ও বউ তালাকের ফতোয়া দেয় নাই, ও এসে তওবা করেছে, কিন্তু ও যদি ইমান হারা হয়ে যায়, বউ যে তালাক হয়ে গেছে এইটা কি ডাকবে? কথা কয় না। ও বউ নিয়ে শুয়ে থাকছে, আবার কলেমা পড়ি মুসলমান হচ্ছে। শয়তান, শয়তানরা এসে দেখায়। এই জাতীয় শয়তান এই দেশে হুজুরেরও অভাব নেই, ফতোয়ারও অভাব নেই। আজহারি ভাইয়ের সাথে কুলাকুলি করলে ইমান হারা হয়ে যায়, এইগুলো যে বলে ওর ইমান আছে কিনা এটা একটু যাচাই করার দরকার আছে, ঠিক না ঠিক? কারণ ইমানদার কখনো একজন মাজলুম আলেমের ব্যাপারে এমন মন্তব্য করতে পারে না। যে আলেমটাকে হুমকি দেওয়া হয়েছিল হয় দেশ ছাড়ো না হয় জীবন ছাড়ো, জীবনের মায়া ছাড়ার জন্য বলা হয়েছিল না হয় নাই? হয় জীবনের মায়া ছাড়তে হবে না হয় দেশ ছাড়তে হবে, এই কথা বলেছিল। এই জন্য মিজানুর রহমান আজহারি ভাই বাংলাদেশ ছেড়ে প্রবাসে আল্লাহ রাসূলের সুন্নাহকে অনুসরণ করেছেন, হিজরত করেছিলেন। আর সেই মাজলুম আলেমের ব্যাপারে যারা বলেছে কুলাকুলি করার কারণে, তার প্রোগ্রামে যাওয়ার কারণে ঈমান হারা হয়ে গেছে, এই কথা যারা বলেছে তাদের ঈমান আছে কিনা এটা আমাদের সন্দেহ হয়। যিনি কুলাকুলি করেছেন, কোলাকুলি করে ঈমান হারা হয় নাই, বরং আপনার, আমি বিশ্বাস করি আপনার ঈমানের জাজবাটা বেড়েছে। ঈমানের জাজবাটা কি হয়েছে? বেড়েছে। কারণ আলেমদের দিকে তাকিয়ে থাকলেও সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম আলেম সমাজ, তাদের দিকে যদি কেউ তাকিয়ে থাকে তা তার সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকে। ওই আকাশে তারার মধ্যে চাঁদের যেমন মূল্য, আমার উম্মতের মধ্যে আলেমদের তেমন মূল্য। সুবহানাল্লাহ। তো সেই আলেমদের সাথে কুলাকুলি করবেন আর আপনি ঈমান হারা হয়ে যাবেন, এই কথা যে বলে সেই ব্যক্তি প্রকৃত অর্থে ঈমান হারা। মনে থাকবে? সুতরাং ধূম্রজাল সৃষ্টি করে লাভ নাই। আমি আপনাদের যেহেতু দু একটা সঙ্গীত শোনাতে চাইছি, সঙ্গীত দু একটা শোনাই, তা না হলে আপনারা বলবেন এসে আমাকে নিয়ে এসেছেন তো সঙ্গীত শোনার জন্য, ঠিক কিনা? আমি আকর্ষণ কি আকর্ষণ, আমি তো বিকর্ষণ করতে পারি না। ওয়াজ শোনাবো যখন বক্তা হয়ে আসবো। অনেকেই সমালোচনা করে যে এই সমালোচনা করে, এই লোকটার স্টেজ দিল কে, এই লোকটার স্টেজে উঠায় কে, ওয়াজও করে, নাটকও করে, গানও করে, আবার দেখি এই করে তাই করে। আমাকে বললো যে আপনি প্রশ্নের কোনো উত্তর দিবেন না। আমি আসলে প্রশ্নের উত্তর দেব না, কারণ অত যোগ্যতা আমার নাই। তবে যে কথাগুলো আমি জানি, অন্তত বুঝি, সেগুলো না বললেও তো মুখ চুলকায়। প্রশ্ন দিয়েছে আজহারি হুজুরের সাথে কুলাকুলি করলে ইমান হারা হবে কিনা, তো ইমান হারা হবে কেন এটা তো আমি বুঝতে পারছি, তা হবে না কেন? তুমি কোন মাদ্রাসায় পড়ে তুমি এসে ফতোয়া দাও যে আজহারীর সাথে কুলাকুলি করলে ইমান হারা হয়ে যাবে? এ কোন ফতোয়ায় কোন পৃষ্ঠায় লেখা আছে তুমি আমার দেখাও। কথা কয় না। এদের ফতোয়া হলো হারুন কিসিঞ্জারের মতো। হারুন কিসিঞ্জারের গরু একজনের ক্ষেত খেয়েছে, তো ক্ষেত খাওয়ার পরে সেই গরু ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যেয়ে যাই হোক একটা শাস্তি দিয়েছে বা জবাই করে খেয়ে নিয়েছে। এসে হারুন কিসিঞ্জারে বলছে, হুজুর একজনের গরু আমার খেতে লাগছিল, তো সেই গরু ধরে আমরা আবার ক্ষেত খেয়ে নিয়েছি, আমরা সেই গরু খেয়ে নিয়েছি, তাই এতে কি হুজুর গুনাহ হবে? তা বলছে না, কোনো গুনাহ হবে না। হঠাৎ মনে পড়েছে কোন জায়গার গরু, বলছে কোন জায়গার গরু, বলছে ওই যে ওই জায়গার ওই খেতে। কয় লাল গরুটা? কয় হ্যাঁ। তখন হারুন কিসিঞ্জারে মরে পড়েছে, ও তো গরু আমার। বলছে একটুখানি বসো। ভিতরতে এসে বলছে যে ওই গরু তোমার দিয়ে দিতে হবে। কেন? তা বলছে আমি ওই কিতাব সব পড়িলাম, কিন্তু তিন পৃষ্ঠা বাকি ছিল। ওই তিন পৃষ্ঠায় দেখলাম যে ওই গরু যার, তার গরু দিতে হবে, তোমার ক্ষেত খেয়েছ তা কি হয়েছে? ওই তিন পৃষ্ঠায় লেখা আছে, ওই তিন পৃষ্ঠায় এতদিন পড়িনি। তো এরকম তিন পৃষ্ঠা আলারা এই কাজগুলো করে। কথা কি বোঝা গেছে? ওরা কওমি জননী বলে দেয়, ওরা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়, ওরা জালিমের গোলামি করে, ওরা জালিমের তাবেদারি করে, আর আলেমদের বিরুদ্ধে বিষোদগার করে। আলেমরা জেলে গেলে তারা অট্ট হাসিতে ফেটে পড়ে, গোপের নিচে মিসমিস করে হাসে। আলেমদের ফাঁসি হলে বলে আল্লাহর ফায়সালা। এদের মতো জাহেল, এদের মতো জালেম, এদের মতো বেলেহাজ, এদের মতো বেশরমে, এদের মতো বেয়াদব, এদের মতো আবু জাহেলের বংশধর আল্লাহর জমিনে আসমানের নিচে আর থাকতে পারে না। ঠিক না ঠিক? আল্লামা সাইদির বিরুদ্ধেও কথা বলার মতো মানুষ আছে না নাই? যে মানুষটা জীবনের তেরোটা বসন্ত কারারুদ্ধ জীবন যাপন করে পৃথিবী ছেড়ে চলে গেলেন, আল্লাহ আমাদের প্রিয় কোরআনের পাখিকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, বলেন আমিন। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই। ও বাবা ভবিষ্যৎ দেখি অন্ধকার। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ওরে গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এ আমার গার্লফ্রেন্ড। কথা কয় না। ইসলামিক সিটি টিভি প্রোভাইডার আমাদের তরিকুল ইসলাম ভাই, উনি দেখি মন্টু মিয়ার বাগান বাড়ি ঘুরে বেড়াচ্ছে, সাথে বুরকা পরা এক আল্লাহর ওলি আছে। বললাম ভাই ভাবি নাকি? কয়, আরে না। আমি বললাম কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। ওরে শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকার।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে এখনকার মা বোনেরা কোরআন হাদিস ধরে না, আমার সাতক্ষীরার অনেক মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে তাকে তাকে ধিনতা করে। কথা কয় না, করে না, করে না, আছে না নাই? আরে টিকটক করতে যে প্রেম হয়, এর সাথে ওর পরকিয়া হয়, বিদেশে থাকে স্বামী আর সারাদিন টিকটক করে, স্বামী বিদেশ থেকে বগল বাজায়, তোমার তো নায়িকার মতো লাগে, ও তো নায়িকার মতো লাগতি লাগতি ও তোমারে ছাড়িয়ে সাকিবকে ধরে চলে গেছে। এবার হুজুরের কাছে বলে, কি আমি তো শেষ, আট লাখ টাকা পাঠাইছিলাম নিয়ে আটা দিয়েছে। এরপরে গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী, আট লাখ টাকা নিয়ে গেছে যে ভাগিয়ায়, আমি পারি না আর পারি না। গাই না, গাই না, এখন গান গেয়ে বেড়ায়, তোমার কোন দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায়ে আমি হারিয়েছি বিদেশ আর স্বদেশের কুল, আমারই তো ভুল। কথা কয় না, এই গান আছে না নাই? হম আছে মানে কি, আরে বাবা। যাই হোক, ওসব কথা না বলি, আবার মা বোনেরা খেপে যাবে না যে আমরা একটু, হ্যাঁ, আর এই সমস্যা এই সাতক্ষীরায় তো নেই, আছে এখানে আছে। এগুলো তো না বললি তোদের ঘরে বউ থাকবে না। আবার যে কটা বিয়ে করিস নি ও কটা যে বিয়ে করছিস, ও যে ও যে কি, হ্যাঁ তুমি যে কয় নম্বর ও সেই কয় নম্বর, তুমি বগল বাজা ও যে হাফেজা বিয়ে করে নিয়ে আইসা, হ্যাঁ সারাদিন মন্টু মিয়ার বাগান বাড়ি আর লাইলাতুল ফেব্রুয়ারি পালন করি বেড়ায়, তো বিয়ে করে আনার মনে করো যে তুমি মনে হয় ফাতেমা তুই জোহরা বিয়ে করেছো। ও জান্নাত, ও ফেসবুকে আইডির নাম হইলো জান্নাতুল ফেরদাউস, অথচ ও দশটা যুবকের অলরেডি জাহান্নামে ঢুকাই দিয়ে তারপর তোর কাছে গেছে। কথা কয় না। ফেসবুকে আইডির নাম কি? এই ওই লোক তো হাত তুলিল কি, তো যাচ্ছে কেন? মুতুতি ধরিছে।
আমার কিছুক্ষণ আগে ঘরের মধ্যে প্রশ্ন করছে যে হুজুর আজহারির সাথে যদি কুলাকুলি করলে ইমান হারা হয়ে যায়, কালেমা পড়লে কি ইমান ফিরে আসবে, মানে মুসলমান হতে পারবে? আমি বললাম না, ওর আবার নুনু কাটতে হবে, কারণ শুধু কালেমা পড়ি খালি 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 মুসলমান হলে হবে না, তো আগে তো আগাতে একটু কাটিলে আর গোড়াতে কেটে দিতে হবে ডাইরেক্ট। কথা ঠিক আছে কিনা? মানলি মানো, না মানলি যাও, যেরাম হুজুর সেরাম ফতোয়া, ডাইরেক্ট ফতোয়া হবে, কোনো ইনডাইরেক্ট না। ফতোয়া কি হবে? ডাইরেক্ট হবে। মুসলমান সেদিন ওই বাঁকড়ায়, ভাই বাঁকড়া তো চেনেন, বাঁকড়ায় মাহফিলে এক হুজুরের সাথে এক হিন্দু মুসলিম আসবে, বলছে যে সে এসে স্টেজে মুসলমান হবে। তা আমি ওই মাহফিলের প্রধান বক্তা, তা আমার বলছে হুজুর একটুখানি সময় কি দেওয়া যাবে না? প্রধান বক্তা যে উনি বলতেছে যে আমারও বন্ধু মানুষ, সে নাম না বলি, বলছে সাথে করে এক হিন্দু নিয়ে আসবে, তার হলো সেই স্টেজে এসে মুসলমান হবে। তা আমি বলছি কে তা অন্য জায়গায় আর হুজুর নেই যে ওরা আবার এই স্টেজে এসে মুসলমান হতে হবে? মানে এতে আবার দুইটা ফায়দা, এক হলো ও ভাইরাল হয়, আবার আর এক হলো ইউটিউবে হুজুরও ভাইরাল হয় যে আমার হাতে মুসলমান হয়ে গেছে, আমি কি হুজুর। হ্যাঁ, ক্যামেরাম্যানরাও বলি দেয় কবির বিন সামাদের হাতে ইসলাম কবুল করলেন, আমার ওয়াজ শুনে ইসলাম নামাজই পড়লো না, ও ইসলাম কবুল করছে। আমার ওয়াজ শুনে নামাজ পড়লো না, নামাজি বানাতে পারলাম না, ইসলাম কবুল করছে। এত বড় ওয়াইজ আমি আল্লামা সাইদি ধারের কাছেও না, তার পায়ের জুতোর সমান না, ঠিক না বে ঠিক? তো আমার কাছে অনুমতি চাচ্ছে যে আপনার একটু সময় হয়তো লস হইতে পারে, আপনি থাকাকালীন এই কালেমাটা পড়াইয়ে তার মুসলমান বানাবো। আমি বললাম শোনেন, আমি ওই মাহফিলের দ্বিতীয় বক্তা আর উনি হলেন প্রধান বক্তা, তো উনাকে বলি দেন যে উনি কালেমা পড়ায় মুসলমান বানাবে, আর আমি যেহেতু দ্বিতীয় বক্তা আমারও তো দায়িত্ব আছে, আমি নুনু কাটবো। যদি এতে যদি এতে রাজি না থাকে তাহলে ওই খালি কলেমা পড়িতে মুসলমান হয়ে কয় আমার সংসারে অভাব, মুসলমান হয়েছে নির্যাতিত হবে, টাকা দেন, আছে না নাই? আর বক্তা ভাইরাল, শয়তানি করার দিন শেষ, স্বাধীন বাংলাদেশ, কথা কয় না। বুরকা পড়লেই আমরা এখন মনে করি না যে তুমি জান্নাতুল ফেরদাউস, কারণ তুমি জাহান্নামের কাজ করার জন্য বুরকা ধরেছো। বুরকা পরা শিখাইছে প্রথমে তাসলিমা নাসরিন, ও পালাইনোর সময় কি পড়িল, আর সর্বশেষ ভাষণ হইল শামীম ওসমান। সুবহানাল্লাহ, কথা কয় না। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো।
পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, ওরে পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। খেলা হবে, খেলা হবে, আসো খেলবো, মনে আছে তো? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। গরু বেচছে টাকা দিন, তোমরা খালি খেলবা, আর কিছু খরতাই পারতাই না, খালি খেলবা তোমরা, তোমাদের গরু বেচছে টাকা দিব। আমার গোয়ালে যত গরু আছে সব তোমাদের পিছনে লাগাইব। হ্যাঁ, কোথায় গেল ব্যারিস্টার, কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। ওরে কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা, লাগে না লাগে না? এখন আর মজার মজার ডায়ালগ শোনা যায় না। মাসুদ তুমি কি ভালো হবে না, শোনা যায়? কথা কয় না। শোনানোর জন্য আমরা আছি না নাই? শোনানোর জন্য আমরা আছি না নাই? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আমরা এরপরে যেটা সেটা হলো আমরা গণতন্ত্র নিয়ে আর একটা গান শোনাতে পারি। শোনাবো? শোনাবো ইনশাআল্লাহ। আর কয় মিনিট থাকবেন? আর দশটা মিনিট।
বাবারে, আপনারা লিখিত দেবেন, এমন ভাবে কথা বলতেছেন মনে হচ্ছে যে মাহফিলে বাধা দেবে বসে আছে, ঠিক না? আমার মাহফিল বন্ধ হয়েছে কেন জানতে চান, এই তো? আমার মাহফিল সব জায়গায় মাহফিল হচ্ছে, কিন্তু আমার বলতে আমাদের মাহফিলটা কেন বন্ধ হয়েছে? ঠিকানা কালচারাল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজনটা ছিল অত্যন্ত চমৎকার একটা আয়োজন, যে মাহফিলের প্রধান অতিথি ছিলেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা পশ্চিমের আমির মাওলানা হাবিবুর রহমান, এবং পুরো বিশেষ অতিথি ছিলেন আমাদের নমিনি ঝিকরগাছা চৌগাছা সংসদীয় আসনের জনাব মাওলানা আরশাদুল আলম সাহেব। প্রধান মেহমান ছিলেন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি, ওনার সুযোগ্য সন্তান জনাব আলহাজ শামীম সাইদি সাহেব। প্রধান বক্তা ছিলেন মাওলানা গোলাম রাব্বানী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির, এবং বিশেষ আরো বক্তা ছিলেন অ্যাডভোকেট গাজী এনামুল হক, আব্দুল সালাম যুক্তিবাদী, হাসান আল মামুল্লাহ লাল, আমাদের সাতক্ষীরার মোনাওয়ার হোসেন মুমিন ভাই, আমার ইমামুল হাসান বিন নূর ভাই, আমার সাইফুল্লাহ বিন কুরবান ভাই সহ আরো অনেক ওলামায়ে কেরাম। বিশেষ আকর্ষণ ছিল আমাদের অ্যাডভোকেট রোকনুজ্জামান। তাহলে মাহফিলের কি কোনো পূর্ণতা কি খুব বেশি বাকি ছিল? এই মাহফিলটা, মাহফিলের সব গোছানো কমপ্লিট, হঠাৎ করে দুপুর বেলা ফোন দিল আমাকে বারোটার দিকে আমাদের ডিসি স্যার, তিনি বললেন মাহফিলটা শিফট করতে হবে। বললাম কেন? বললো পূজার মধ্যে এই আয়োজন, এটা করা যাবে না। আমি বললাম এটা করা যাবে না, এই জাতীয় কোনো দিক নির্দেশনা তো আমরা পাই নাই। বললো আমাদেরকে দিয়েছে কিন্তু আপনারা জানতে পারেননি। বললাম জানিনি, যেহেতু এখন আয়োজন করা হয়ে গেছে এই মাহফিল হয়ে যাক। বললো যে নাশকতার আশঙ্কা আছে। বললাম আপনারা নিরাপত্তা দেন। বললো যে আমরা খবর পেয়েছি যে তৃতীয় পক্ষ এমন কিছু ঘটাবে যেটার জন্য আপনারা দায়ী হবেন, ষড়যন্ত্রে পা দিয়েন না, মাহফিলটা শিফট করেন। এটাকে কেন্দ্র করে অনেক পানি ঘোলা হলো, আমাদের সাংগঠনিক দায়িত্বশীলদেরকে বলা হলো, এমনকি এই মাহফিল বন্ধ করার জন্য আমাদের সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সেন্ট্রালের সেন্ট্রালের সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গুলাম পরোয়ার, উনাকে পর্যন্ত হাফিজাহুল্লাহকে ফোন দিয়ে বলা হয়েছে এই মাহফিলটা আপনার কর্মীরা আয়োজন করেছে, সুতরাং বন্ধ করুন। পরবর্তীতে আমাদেরকে নিয়ে ইউনো স্যারের অফিসে মিটিং, এবং আপনাদের সাতক্ষীরার ইউনো অত্যন্ত ভালো মানুষ, উনি চমৎকার হৃদয়ের মানুষ, হিন্দু, কিন্তু বললেন আমি ছোটবেলা থেকে মাহফিল শুনে বড় হয়েছি। ভূপালী সরকার তিনি নিঃসন্দেহে ভালো মানুষ, অনেক ঘটনাও বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকেও আমাদেরকে বললেন যে আমি এগুলো শুনে অভ্যস্ত, আমি নিজেও এই জাতীয় মাহফিলে যেতে পারলে নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু বিপদে পড়ে গেছি যে আজকে এই মাহফিলটা করার অনুমতি আসলে দিতে পারছি না। করজোরে ক্ষমা চেয়েছেন এবং আমরা সংগঠনের সিদ্ধান্ত, প্রশাসনের চাপ আর আমাদের পূজাকে কেন্দ্র করে আর কি, আমাদের না, আমাদের হিন্দু ভাইদের পূজাকে কেন্দ্র করে এই চাপটা ছিল আর সংগঠনের সিদ্ধান্ত ছিল, তাই মাহফিলটা বন্ধ করা হয়েছে। তবে আলহামদুলিল্লাহ আমি বলেছি আমরা থেমে থাকার জন্য আসিনি। যেটা বন্ধ হয়েছে সেই মাহফিলে প্রধান বক্তা ছিল গোলাম রব্বানী, কিন্তু পরবর্তী ডেট নির্ধারিত হয়েছে সাতাশ অক্টোবর, যেটার প্রধান বক্তা নির্ধারিত হয়েছে মাওলানা মুফতি আমির হামজা সাহেব। ভালো হলো না খারাপ হলো? গতকালকের আলোচনায় বলেছিলাম আমাদের আগের মাহফিল বন্ধ করেছেন, গোলাম রব্বানী ছিল প্রধান বক্তা, এবার হয়েছে আমির হামজা। যদি এবার বন্ধ হয় তাহলে মিজানুর রহমান আজহারীকে প্রধান বক্তা করা হবে ইনশাআল্লাহ। আমরা থেমে যেতে এই পৃথিবীতে আসি নাই, আমরা মৃত্যুর আগের দিনও হাসি দিয়ে প্রমাণ করতে জানি যে আমরা তেরোটা বছর কারাগারে থাকলেও তোমাদের কারাগারের ওই জেল জুলুম আমাদের গায়ে কোনো কষ্ট দিতে পারে নাই। আমরা ফাঁসির কাস্টে ঝোলার জন্য প্রস্তুতি নিয়ে সন্তানকে জিজ্ঞাসা করি, লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আমরা তো সেই জাতি, আমাদেরকে ভয় দেখাও, আমাদের ভয় দেখায় লাভ নাই। একজন মনীষীকে কারারুদ্ধ করে বলা হয়েছিল তোমাকে খাবার দেয়া হবে না, তোমাকে পানি দেয়া হবে না, তোমাকে ঘুমাতে দেয়া হবে না, তোমাকে কষ্ট দেয়া হবে, তোমার ক্ষুধায় ক্ষুধার যন্ত্রণায় কষ্ট দেব, পিপাসায় পিপাসার্ত করে কষ্ট দেব। ওই মনীষী জবাব দিয়ে বলেছিলেন, তুমি আমাকে ভয় দেখাও, অথচ আমরা তো সেই জাতি যেই জাতি প্রতিটা বছর একটা মাস আমরা না খাওয়ার ট্রেনিং করে থাকি। করি না করি না? আমাদের না, আমাদের খাওয়াবেন না, এটা এই ভয় দেখায় লাভ নাই। আমাদের ভাইদেরকে কারারুদ্ধ করে কারাগার ভরে গেছে, আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর কারণে গোটা বাংলাদেশ কেঁদেছে, আমাদেরকে দেশ থেকে জোর করে বিতাড়িত করা হয়েছে, তারপরে আমাদের কর্মীরা তাদের মুখের হাসিকে মলিন করা যায় নাই। কিন্তু আপনারা যারা যা এই জুলুম করেছেন তারা মাত্র একটা দিনও থাকতে পারলেন না। কি এমন হয়ে গেল যে একেবারে সাইডে দিয়ে চলে যেতে হলো? বাবা সাইডে দেশেন দিয়ে তো দাঁড়ায় থাকেন, আমরা তো পাশে আছি নাকি? আমরা তো পাশে ছিলাম। পদ্মা সেতু করলেন, মেট্রো রেল করলেন, বিদ্যুৎ দিলেন, এই দেশের মানুষের এত কি এত উপকার। বিউটি পার্লার এটা কে দিয়েছে? দিয়েছে না দেয় নাই? বিউটি পার্লার পর্যন্ত করে দিলেন, দেওয়ার পরেও থাকলেন না, একটা দিন থাকার মতো কনফিডেন্স হলো না, বললেন পালাবো না, পালিয়ে যাই না, তারপরেও চলে গেলেন, আমরা টেরও পালাম না। টের পাবো কি, ইন্টারনেটও বন্ধ ছিল। হ্যাঁ, নোটিশ দেওয়ার দরকার নেই, অসুবিধে নেই। তাহলে বলি আর একটু নাকি, আসলে মূল বিষয় হলো সাহস নিয়ে দাঁড়ানোর কারণে বিজয় এসেছে, ঠিক না বেঠিক? ছাত্ররা সাহস নিয়ে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছিল, রক্ত দেব, জীবন দেব, সামনের দিকে যাব, পিছু হটব না। এজন্য আমি বলেছি, সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। হবে না, হবে না। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন। সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে কোরআনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। ওরা ভেবেছিল, যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। নয় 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 আর কোন ভয়, আনতে হবে কোরআনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়।